সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। IPL 2024 22 গজে ট্রাভিস হেড ও অভিষেক শর্মার তাণ্ডব, লখনৌকে গোহারা হারিয়ে প্লে অফের জায়গা পাকা করলেন হায়দ্রাবাদ। অভিষেক শর্মাকে সঙ্গে নিয়েই 22 গজে ঝড় তুললেন ট্রাভিস হেড। 62 বল বাকি থাকতেই দুই ব্যাটারের তাণ্ডবে লখনৌ সুপার জায়ান্টকে 10 উইকেট হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথমে ব্যাট করে 165 রানের লক্ষ্যমাত্রা দেয় লখনৌ। 9.4 ওভারে বিনা উইকেটে 167 রান করে ফেলেন হেডরা। ট্রাভিসের ছন্দে থাকা মানেই বিপক্ষের বলারদের দুঃখের অন্ত নেই। বুধবার এমনটাই ঘটল হায়দ্রাবাদ লখনৌ সুপার জায়ান্টের ম্যাচে। এদিন লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক লোকেশ রাহুল প্রথমে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। পাওয়ার প্লেই 2 উইকেট হারিয়ে চাপে পড়ে লখনৌ। কুইন্টন ডিকক 5 বলে করেন মাত্র 2 রান এবং মার্কাস স্টোইনিস 5 বলে করেন 3 রান। লোকেশ রাহুল এবং কুণাল পান্ডে একসঙ্গে 5 ওভার ক্রিজে কাটালেও দুজনে কেউই বড় শট খেলতে পারেননি। রাহুল 33 বলে 29 রান করেন এবং সেই সঙ্গে কুণাল পান্ডিয়া আবার 2 ছয়ের হাত ধরে 21 বলে 24 রান করেন। 11.2 ওভারে 4 উইকেট হারিয়ে লখনৌ সুপার জায়ান্ট করেন 62 রান। এরপর দলের কিছুটা হাল ধরেন নিকোলাস পুরান এবং আয়ুষ বাদনি। তারা দুজনেই 99 রানের জুটি গড়েন। বাদনি 28 বলে অর্ধশতরান করেন এবং শেষ পর্যন্ত 20 বলে 55 রানের অপরাজিত থাকেন তিনি। পুরান 6টি 4 এবং একটি ছক্কার হাত ধরেই 26 বলে 48 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন এবং তিনিও অপরাজিত থাকেন। তারা শেষ পর্যন্ত ক্রিজে থেকেও লখনৌকে 4 উইকেটে 165 রানে নিয়ে যায়। এদিন হায়দ্রাবাদের হয়ে ভুবনেশ্বর কুমার 2টি উইকেট নিয়েছেন, একটি উইকেট নিয়েছেন প্যাট কামিংস। তো মাত্র 166 রানের লক্ষ্যমাত্রা নিয়ে জয় ব্যাট করতে নেমে মাঠে নেমে তাণ্ডব শুরু করেন হায়দ্রাবাদের ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। এদিন যে পিচে লখনৌর সুপার জায়ান্ট ব্যাট করতে গিয়ে রীতিমতো নাকানি চোবানি খেয়েছে, সেই একই পিচে হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা মিলে সুনামি বইয়ে দিলেন। শুধু 4 ছয়ের ফুলঝুরি। দুই ওপেনারের তাণ্ডবে পাওয়ার প্লেতেই বিনা উইকেটে 107 রানে পৌঁছে গিয়েছিল হায়দ্রাবাদ। এরপর 9.4 ওভারে বিনা উইকেটে 167 রান করে ফেলেন হেডরা। পাওয়ার প্লেতেই কার্যত লখনৌয়ের কফিনে পেরেক পুঁতে দেন দুই ব্যাটার। 16 বলে হাফ সেঞ্চুরি হাঁকান হেড, সঙ্গে দোসর হন অভিষেক শর্মা। 19 বলে তিনিও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন। তো 30 বলে 89 রান করে অপরাজিত থাকেন ট্রাভিস হেড এবং 8টি 4 ও 8টি ছক্কা হাঁকান তিনি। এদিকে 8টি 4 ও 6টি ছয়ের হাত ধরে 28 বলে 75 রানে অপরাজিত থাকেন অভিষেক শর্মা। তো সেই সঙ্গে এদিন পাওয়ার প্লের জায়গা কার্যত পাকা করে ফেললেন প্যাট কামিংসের দল। তারা উঠে এলো পয়েন্ট টেবিলে 3 নম্বরে। তো বন্ধুরা, লখনৌ সুপার জায়ান্ট এই ম্যাচে গোহারার হারার পরেই তারা প্লে অফ থেকে অনেকটি অনিশ্চিত হয়ে গেছে। তো তারা 12 ম্যাচ খেলেই 12 পয়েন্ট নিয়ে তারা 6 নম্বর পজিশনে রয়েছে। তো দুটি ম্যাচ যেটি বাকি রয়েছে অবশ্যই জিততে হবে। তো শুধু জিতলেই হবে না, তাদের নেট রান নিয়ে জিততে হবে। তো সেই সঙ্গে আমরা এক ঝলকে দেখে নেব IPL 2024-এর পয়েন্ট টেবিলে কে কোন পজিশনে রয়েছে।
তো কেকেআর 1 নম্বর পজিশনে রয়েছে 16 পয়েন্ট নিয়ে এবং নেট রান রেট +1.453। তো কেকেআর প্রায় নিশ্চিত করে ফেলেছেন প্লে অফ। সেই সঙ্গে 2 নম্বর পজিশনে রয়েছে রাজস্থান রয়্যালস, 11 ম্যাচ খেলে 8টি ম্যাচ জিতে 3টি ম্যাচ হেরেছেন এবং সেই সঙ্গে 16 পয়েন্ট নিয়ে তারা 2 নম্বর পজিশনে রয়েছে, নেট রান রেট +0.476। তো রাজস্থান রয়্যালসও প্রায় নিশ্চিত করে ফেলেছেন playoffs। তো এই ম্যাচ জেতার পরে সানরাইজ হায়দ্রাবাদে 12টি ম্যাচ খেলে 14 পয়েন্ট নিয়ে তারা 3 নম্বর পজিশনে উঠে এসছে। তো তারা প্রায় প্লে অফ নিশ্চিত করে ফেলেছেন এবং সেই সঙ্গে তাদের নেট রান রেট মাইনাস ছিল এবং সেই সঙ্গে তারা প্লাস করে ফেলেছেন +0.406। তো সিএসকে রয়েছে নাম্বার 4 পজিশনে, 11টি ম্যাচ খেলে তারা 6টিতে জয়লাভ করেছে, 5টিতে হেরেছে, তারা 12 পয়েন্ট নিয়েছে। তো সিএসকেও প্লে অফের পজিশনে অনেকটি আগিয়ে রয়েছে। সেই সঙ্গে দিল্লি ক্যাপিটালস 5 নম্বরের পজিশনে রয়েছে, তারা আর মাত্র 2টি ম্যাচ খেলবে এবং দুটিতে অবশ্যই জিততে হবে। তো শুধু জিতলে হবে না, তাদেরকেও নেট রান রেটে জিততে হবে, কারণ তাদের 12 পয়েন্ট রয়েছে। তারা যদি দুটি ম্যাচ জেতে তাহলে তাদের 16 পয়েন্ট হবে এবং নেট রান রেট থাকতে হবে। তো লখনৌ সুপার জায়ান্টের 12 পয়েন্ট রয়েছে 12টি ম্যাচ খেলে। তো আরসিবি প্লে অফ থেকে ছিটকে গিয়েছে, তো পাঞ্জাব কিংস তারা প্লে অফ থেকে ছিটকে গিয়েছে এবং সেই সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্স, গুজরাট টাইটান্স তারাও প্লে অফ থেকে ছিটকে গিয়েছে। তো এখন প্লে অফে দৌড়ে রয়েছেন এই 6টি টিম। তো সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.